আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নতুন নতুন শর্ত দিয়ে যাচ্ছেন। তার সর্বশেষ শর্তটি হলো যে কিয়েভের বর্তমান যে সরকার রয়েছে, জেলনস্কি সরকার, তাকে সরিয়ে দিতে হবে, দিয়ে সেখানে প্রশাসক নিয়োগ করতে হবে এবং সে প্রশাসক নিয়োগের হাত ধরেই যুদ্ধটা বন্ধ হতে পারে। প্রশাসক নিয়োগ করার পর সেখানে নির্বাচন দেওয়ার দাবিও পুতিনের রয়েছে। তাহলে একটি বিষয় পরিষ্কার, সেটি হলো যে এই নেগোসিয়েশনের জন্য রাশিয়া এখন অপর পক্ষে অর্থাৎ ইউক্রেনের পক্ষে জেলেনস্কিকে দেখতে চায় না, অর্থাৎ জেলেনস্কির সঙ্গে এই আলাপ আলোচনাটা চালিয়ে যেতে চাচ্ছেন না ভ্লাদিমির পুতিন। এই পাওয়ার পলিটিক্স থেকে বিশ্ব রাজনীতিতে এই যে পরিচিত একটি মুখ ভলোদিমির জেলনস্কি, তাকে এখন আর রাজনীতিতে দেখতে চাচ্ছেন না মিস্টার পুতিন, এটি পরিষ্কার হয়ে গেল। এবং জেলেনস্কির বিষয়ে ভ্লাদিমির পুতিনের এই যে মনোভাব, এটি এবারই প্রথম প্রকাশ পেল তা নয়। কিন্তু ভ্লাদিমির পুতিন জেলেনস্কিকে অপছন্দ করেন, জেলনস্কি ভ্লাদিমির পুতিনকে রীতিমতো ঘৃণা করেন। এই বিষয়টা এই দুই নেতার বিভিন্ন কথোপকথন এবং বিভিন্ন উদ্যোগ থেকে আমরা বেশ কয়েকবার লক্ষ্য করতে পেরেছি। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে প্রথম ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে জেলেনস্কির মেয়াদ শেষ হয়ে গেছে, কাজেই এখন যুদ্ধবিরতির আলোচনা বা যুদ্ধ শেষ করার আলোচনার জন্য কিয়েভে কোনো নির্বাচিত বৈধ প্রতিনিধি নেই। কিন্তু ব্যাপারটা ঠিক এরকম নয়। কিয়েভে একটা আইন রয়েছে, সেটি হলো যে যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেন নির্বাচন করতে বাধ্য নয়, নির্বাচন না করলেও চলে। এবং এই আইনটি যে জেলনস্কি করেছে বা যুদ্ধ সময় করেছে তাও নয়। জেলনস্কি রাজনীতিতে আসার আগে তিনি যখন টেলিভিশনে কৌতুক অভিনেতা হিসেবে কাজ করতেন, তখনই ইউক্রেন এই আইন পাশ করিয়ে রেখেছে। আবার ইউরোপেও এই বিষয়টি লক্ষ্য করা যায়, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাজ্যের প্রেসিডেন্ট উইনস্টন চার্চিল তিনি নির্বাচন দেননি, ফলে ইউক্রেনের হিসাবে এটি বৈধ, ইউরোপের হিসাবেও এটি বৈধ যে জেলনস্কি নির্বাচন না দিলেও, নির্বাচন করার সময় পার হয়ে গেলেও যেহেতু সেখানে যুদ্ধ চলছে এবং যুদ্ধের কারণে জরুরি অবস্থা জারি করা আছে, এসব কিছু মিলে জেলনস্কি সেখানকার বৈধ প্রেসিডেন্ট। কাজে বৈধ প্রেসিডেন্ট হিসেবে জেলনস্কি দাবি করতে পারেন যে তিনি যুদ্ধবন্ধের আলাপ আলোচনায় থাকবেন। কিন্তু যুদ্ধের অপর পক্ষ রাশিয়া এখন বলছে কিয়েভে নির্বাচন দিতে হবে বা নতুন প্রশাসন দিতে হবে, সেই প্রশাসনের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা চলতে পারে। এক মিলিয়ন মানুষ সেখানে যুদ্ধে এনগেজ হয়ে আছে, চার মিলিয়নের মতো মানুষ শরণার্থী হয়েছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। এই পরিস্থিতিতে ইউক্রেনে একটা নির্বাচন অনুষ্ঠান করা কতটুকু সম্ভব বা কতটুকু যুক্তিযুক্ত, সে নিয়ে ইউরোপের মানুষের যথেষ্ট পরিমাণে প্রশ্ন রয়েছে। কিন্তু তারপরেও ভ্লাদিমির পুতিন চান যে অন্তত একটা নতুন প্রশাসন এই দায়িত্ব নিয়ে দৃশ্যপট থেকে জেলনস্কি সরে যাক। এটি কি শুধুমাত্র একা পুতিনের চাওয়া? এর আগে আমরা যুক্তরাষ্ট্রেরও এই ধরনের একটা চাওয়া দেখেছিলাম, যেমন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে অনির্বাচিত স্বৈরশাসক, এবং যুক্তরাষ্ট্রের একটা প্রতিনিধি দল ইউক্রেনে গিয়েছিল এবং ইউক্রেনের যারা বিরোধী রাজনৈতিক বড় বড় নেতা রয়েছেন তাদের সঙ্গে তারা বৈঠক করেছে, এবং এই বৈঠক করা হয়েছিল ইউক্রেনে একটা নির্বাচনের সম্ভাব্যতা যাচাই করার জন্য। এ বিষয়ে তারা আলাপ আলোচনা করেছে। এখন তাহলে জেলেনস্কিকে রাজনীতির প্রেক্ষাপট থেকে দূরে সরিয়ে দিয়েই কি এই যুদ্ধ বন্ধ হবে, নাকি জেলনস্কি তিনি ক্ষমতায় থাকতে যুদ্ধ শুরু হয়েছে, তিনি ক্ষমতায় থাকতেই এই যুদ্ধ শেষ হবে, এটি কি বাস্তবতা হতে যাচ্ছে নাকি ভিন্ন কিছু? সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।